অনেক ছাদ বাগানই প্রশ্ন করছেন, ছাদ বাগানের গাছগুলো প্রুন করে দেওয়ার পরে ডালপালাগুলো অনেক অংশে শুকিয়ে যাচ্ছে, গাছগুলোকে কবে অন্তর জল দেব, গাছের পাতা আসার সম্ভাবনা কতদিন পর থেকে, গাছ কি আদেও বেঁচে থাকবে, অর্থাৎ গাছে যদি খাবার না দিই, জল না দিই, গাছ কি এই অবস্থায় বেঁচে থাকবে? এতগুলো প্রশ্ন আমাদের মাথায় ঘুরছে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, এই যে প্রশ্নগুলো আমি বললাম ভিডিওর শুরুতেই, এই প্রশ্নগুলো গত কয়েকদিন ধরে আমার ইনবক্সে কিন্তু নক দিচ্ছেন যে দাদা এই সময় গাছগুলো প্রুন করেছি, ডালপালাগুলো শুকিয়ে যাচ্ছে, গাছে কিন্তু কোনো ধরনের পাতা আসার সম্ভাবনা দেখছি না, এত ধরনের প্রশ্ন আপনারা করছেন। আর আজকে আমি আপনাদের একদম লাইভ প্রুফ দেখাবো, গাছে যদি সঠিক প্রুন করতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, কতদিন পরে গাছে সঠিকভাবে পাতা আসে বা সঠিকভাবে গাছকে সঠিকভাবে আবার নতুন পাতায় পাতায় ভরপুর হয়ে যায়। তো আসুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে না স্কিপ করে কন্টিনিউ করুন। ডিসেম্বর মাস চলছে, এই সময় ছাদ বাগানের সমস্ত প্রজাতির লেবু গাছগুলোকে আমাদের উচিত প্রুন করে দেওয়া। তেমনটি কিন্তু আমরা অনেক ছাদ বাগানই করে দিয়েছিলাম। তবে প্রুন নিয়ে অনেক ছাদ বাগানের মধ্যে মতবিরোধ আছে, সেই মতবিরোধের মধ্যে আমি যাচ্ছি না। আমি যেমনভাবে আপনাদের গাইড করি এবং নিজে যেমনভাবে গাছগুলোকে পরিচর্যা করি, ঠিক তেমনভাবে আমি আপনাদের পরিচর্যা করার কথা বলেছিলাম। আর পরিচর্যা করার কথার মধ্যে দিয়ে যে কোনো খামতি বা খুঁত আমি রাখি না, সেটি আজকের ভিডিও দেখলেই আপনারা প্রমাণ করতে পারবেন। দেখুন, এই গাছটি গত কয়েক সপ্তাহ আগে আমি প্রুন করেছিলাম। আপনারা জানেন আমার ছাদ বাগানের সমস্ত ধরনের লেবু, অর্থাৎ কমলালেবু, মালটা, মুসম্বি, যে ধরনের লেবু আছে সব কিন্তু প্রুন করে দিয়েছি, অর্থাৎ হার্ড প্রুনিং করে দিয়েছি। অর্থাৎ মেবি 2 সপ্তাহ হয়ে যাবে, 2 সপ্তাহের আগে আমি প্রুন করে দিয়েছি। এবং এই সময় গাছে প্রুন করার পরে গাছে কিছু একটা চাপান সার দিয়ে দিয়েছিলাম হালকা মানের, অর্থাৎ এখনও দেখুন সেই চাপান সারগুলো গাছের গোড়াতে আছে। এর মধ্যে পাতা পচা সার ছিল এবং ভার্মি কম্পোস্ট ছিল। এই পাতা পচা এবং ভার্মি কম্পোস্ট সার দিয়ে মোটামুটি গাছের গোড়াতে জল দিয়ে দিয়েছিলাম। মোটামুটি সপ্তাহে থেকে 2-3 দিন বাদে বাদে গাছের গোড়াতে জল দিতাম। এই জল দেওয়ার পরে আজকে দেখুন প্রায় 2 সপ্তাহ বাদে আমি একটু আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন গাছের প্রত্যেকটি জায়গা দিয়ে কিন্তু নতুন নতুন ডালপালা উঁকি মারছে। আমি যদি দেখাতে পারি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের প্রত্যেকটি ডালপালা দিয়ে কিন্তু শাখা প্রশাখার উঁকি মারছে। এটা কিন্তু আপনাদের প্রত্যেকের গাছে কিন্তু হবে যদি সঠিকভাবে করতে পারেন। অনেকে প্রশ্ন করছেন দাদা ডাল শুকিয়ে যাচ্ছে কি করব? দেখুন, গাছগুলো প্রুন করার পরে আমি আপনাদের বারবার বলেছিলাম ব্লাইটক্স ফাঙ্গিসাইড দেওয়া, কারণ লেবু গাছে কিন্তু ডাল শুকনো রোগ কিন্তু মারাত্মকভাবে আক্রমণ করবে ডাল কাটার পরে। যদি আপনারা ডাল শুকনো রোগের আক্রান্ত হয়ে যান তাহলে অবশ্যই ডাল যে অংশে কাঁচা আছে তার নিচে থেকে কেটে দিন, কেটে দিয়ে ব্লাইটক্স লাগান, অন্য কোনো ফাঙ্গিসাইড লাগাবেন না, ব্লাইটক্স লাগান, এতে কিন্তু দ্রুত কাজ পাবেন, খুব ভালো কাজ পাবেন। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের প্রত্যেকটি ডালে, ছোট বড় প্রত্যেকটি ডালে কিন্তু আমি ব্লাইটক্স ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। এতে কিন্তু কোনো ধরনের শুকনোজনিত কোনো সমস্যা আমার ছাদ বাগানে নেই। এবার আসি গাছে প্রচুর পরিমাণ পাতা আসা। যা আমরা জানি লেবু গাছে এই যে কচি পাতা আসা মানেই কিন্তু ফুল আসা, এই আশায় কিন্তু আমরা বুক বেঁধে থাকি সমস্ত কিন্তু ছাদ বাগানিরা। তাই কিন্তু এইখানে এই যে কচি পাতা আসে, এই কচি পাতা আসা মানেই কিন্তু গাছে ফুল আসা, এটি কিন্তু মাথায় রেখে গাছকে পরিচর্যা করতে হবে। পাশাপাশি এই সময় হ্যাপাজার্টলি কিন্তু জল দেওয়া যাবে না, কোনো রকম নাইট্রোজেন ঘটিত খাবার আর কিছু দেবেনই না, কারণ এই সময় আপনারা একটা জিনিস দিতে পারেন, শুধুমাত্র পটাশ। পটাশ গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে সাহায্য করে, ফুল আনতে যেমন সাহায্য করে গাছকে তেমন শক্তিশালী করে। তাই কিন্তু পটাশ এই সময় গাছে আপনারা দেবেন, সেটি এসওপি দিতে পারেন, কলার খোসা দিতে পারেন, এমওপি দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন, তবে যে কোনো পটাশ দেবেন, একটি পটাশ দেবেন। ছাদ বাগানে এই সময় আরও একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এই সময় একবার করে মিরাকুলান স্প্রে করতে হবে। মিরাকুলান অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর একটি পিজিআর, এই পিজিআর কিন্তু ছাদ বাগানে এখন থেকে গাছে স্প্রে করতে হবে। গতকালই কিন্তু আমি পিজিআর স্প্রে করেছি, আজ আমি এখানে একটি ফাঙ্গিসাইড আবার স্প্রে করব। তবে সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছে একবার করে স্প্রে করতে হয়, কারণ গাছের কচি পাতা আসা শুরু হলে যত ধরনের কীটপতঙ্গ, ফাঙ্গাস সব কিন্তু গাছের আশেপাশে এসে হাজির হয়। এটা তো দেখালাম আমার একটা ছোট্ট গাছ, অর্থাৎ প্রায় 2 বছর বয়সী ছোট্ট একটি গাছ যেটা পলিথিনে আছে। এবার আসুন আমার যে বড় গাছগুলোতে আমি প্রুন করেছিলাম, চলুন সেখানে গিয়ে আপনাদের একদম লাইভ প্রুফ দেখাই। এখানে আরও একটি বড় গাছ আছে যেটা হচ্ছে সিকি মালটা বলুন, সেই গাছ। এই গাছেও কিন্তু আমি প্রুন করে দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই গাছেও কিন্তু কচি পাতা আসার ভাব দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই সবেমাত্র দেখা দিচ্ছে। তবে এই গাছের ক্ষেত্রেও কিন্তু আপনাকে একই পরিচর্যা করতে হবে, অর্থাৎ ছোট বড় যে ধরনের গাছ হোক না কেন গাছকে কিন্তু আপনাকে প্রুন করে দিতে হবে। এবং আমার গাছটি যদি আপনি খুব ভালো করে পর্যবেক্ষণ করেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালের মাথায় মাথায় কিন্তু আমার ফাঙ্গিসাইডের প্রলেপ আছেই আছে। অর্থাৎ এই ভুলটি আপনারা করবেন না যে গাছে প্রুন করবেন ফাঙ্গিসাইড দেবেন না, এমনটি করলে কিন্তু আপনার হবেই না। কারণ গাছে কিন্তু কেটে দেওয়ার পরে কিন্তু ফাঙ্গাসের উৎপাত অনেক অংশে বেড়ে যায়। তাই গাছের নিচে থেকে ওপর পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ আপনাকে দিতেই হবে, না দিলে কিন্তু আপনি মারাত্মক সমস্যার মধ্যে পড়তে পারেন। ছাদ বাগানে লেবু গাছ প্রুন করার পরে লেবু গাছে কি কি খাবার দেবেন, আপনি কি প্রতিনিয়ত জল দেবেন, এই জল কত পরিমাণ দেবেন, এই জলের সঙ্গে আপনি কি কি পরিমাণ সার দিতে পারবেন, তাই নিয়ে আজকে যে বিস্তারিত আলোচনা করলাম।
আশা করি উপকৃত হলেন। পাশাপাশি যদি উপকৃত হন Gardenar tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এমন কোনো বন্ধুর কাছে শেয়ার করুন যে ছাদ বাগান নিয়ে আপনার চিন্তিত আছে, লেবু গাছ নিয়ে চিন্তিত আছে, এই সময় কি করবে বুঝতে পারছে না, সেই সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করুন যারা উপকৃত হয় এবং আপনিও উপকৃত হন। ছাদ বাগানে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পাশাপাশি Gardenar tips with Kamal ইউটিউবের সঙ্গে থেকে চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।